আজাদি আজাদি। বিরল বোচাগঞ্জে কোনো মার্কা আছে? রাজধানীতে কোনো মার্কা আছে? আমাদের চৌরাস্তায় কোনো মার্কা আছে? ও সেই মার্কা চড়ছে বলো আফজাল ভাইয়ের মার্কাটা কি?
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। আন্তর্জাতিক যুব দিবস বাংলাদেশ জামায়াত ইসলামী বোচাগঞ্জ উপজেলা যুব ক্রীড়া বিভাগ কর্তৃক আয়োজিত আজকের মিছিল ও পরবর্তী সমাবেশে উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াত ইসলামী বিরল বোচাগঞ্জের মনোনীত প্রার্থী এ কে এম আফজালুল আনাম, উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াত ইসলামী বোচাগঞ্জ উপজেলা শাখার সম্মানিত আমির জনাব মাওলানা আমিনুল হক। সম্মানিত উপস্থিতি, আজকের এই মিছিল পরবর্তী সমাবেশে আমাদের মাঝে প্রধান অতিথির বক্তব্য এখন আপনাদের সামনে পেশ করবেন। আপনারা সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে সামনে দাঁড়িয়ে যান। এ পর্যায়ে আপনাদের সামনে প্রধান অতিথির বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জামায়াত ইসলামী বিরল বোচাগঞ্জের মানুষের উন্নয়নের কাণ্ডারি জনাব এ কে এম আফজালুল আনাম। জনাব এ কে এম আফজালুল আনামকে তার বক্তব্য রাখার জন্য অনুরোধ করতেছি।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। জাতীয় আন্তর্জাতিক যুব দিবস উপলক্ষে বোচাগঞ্জ উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকে র্যালি সর্বশেষ সংক্ষিপ্ত আলোচনা এই সমাবেশের এবং আলোচনা সমাবেশ সম্মানিত সভাপতি, অনেকে নেতৃবৃন্দ আছেন, বিশেষ করে বাংলাদেশ জামায়াতে ইসলামী বোচাগঞ্জ উপজেলা শাখার সম্মানিত উপদেষ্টা আমির মাওলানা আমিনুল হক ও অন্যান্য নেতৃবৃন্দ, সকলে আমার সামনে যুবক ভাইরা এবং অন্যান্য শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখানে চলন্ত জায়গা, বেশি কথা বলার সুযোগ নেই। শহীদ মিনার চত্বরে অনেক আলোচনা হয়েছে, আমি একটু সালাম শুভেচ্ছা বিনিময় করছি। আপনারা জানেন যুবকরা শুধু এই আগস্ট মাসে যে বিপ্লব নিয়ে আসছে তা নয়, অনেক ইতিহাস আছে। যুবকরা বড় বড় ঐতিহাসিক ঘটনাকে পরিবর্তন করে একটা সঠিক সমাজ ব্যবস্থা গঠন করেছে। বিশেষ করে বাংলাদেশে আপনারা জানেন, আপনারা আগস্ট মাসের পাঁচ তারিখে আল্লাহ তাআলা আপনাদের যুবক এবং সকল ছাত্র জনতা দিয়ে একটা বাংলাদেশে বিপুল একটা পরিবর্তন এনে আমাদের উন্মুক্তভাবে কথা বলার সুযোগ করে দিয়েছেন।
বাংলাদেশ জামাত ইসলামীর একটা গুরুত্বপূর্ণ বিভাগ হলো যুব বিভাগ। এই যুব বিভাগকে গড়ে তোলার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী বিভিন্নভাবে প্রশিক্ষণ দিয়ে তাদের সঠিক একটা দায়িত্বপূর্ণ ব্যক্তি তৈরি করতে চায়। অন্যান্য দলেরও বিভাগ আছে যুব, বাংলাদেশ জামাত ইসলামের এই যুব বিভাগ ইনশাআল্লাহ ইসলামী ছাত্র শিবির যেমন যুব বিভাগের দ্বারায় কোনো অন্যায় অপকর্ম চাঁদাবাজি আপনারা দেখাইতে পারবেন না। এই জন্য আমি বোচাগঞ্জ উপজেলাবাসীর পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি যারা এসে যুবক ভাইরা কষ্ট করে আপনাদের এই যুবক বয়সে এত ধৈর্য ধরে আজকে র্যালি সম্পূর্ণ করে আজকে রোদে গরমের মধ্যে দুটো কথা যে শুনছেন, এই জন্য আপনাদেরকে আমি ধন্যবাদ জানাই। আমি অনুরোধ করব, বিনির্মাণ সমাজ, একটা সমাজ গঠন হচ্ছে ইনশাআল্লাহ। আমিরে জামাত আপনাদের মহাসম্মেলনে বলেছিল ঢাকায়, যদি আল্লাহর রহমত, যদি জনগণ রায় দেয়, আমরা যদি সরকার গঠন করতে পারি, তাহলে কোনো ট্যাক্সবিহীন গাড়িতে আমরা চড়ব না। এমনকি আমাদের নামে এমপি মন্ত্রীর বরাদ্দ কোনো বরাদ্দ জমি বরাদ্দ হবে না। এরপরও বলছে যে এমপি মন্ত্রীর দ্বারা কোনো টাকা চালাচালি হবে না। যদি বরাদ্দ কিছু পায় এমপি মন্ত্রী বাংলাদেশ জামাত ইসলামের, তাহলে বরাদ্দকৃত খরচ করার পর তার বিল বোর্ডে লটকিয়ে দেওয়া হবে, সতেরো আঠারো কোটি মানুষকে জানিয়ে দেওয়া হবে টাকার খরচে। এরকম কোন দলের সাহস আছে? কোন আছে দলের নেতা বলার? আমাদের আমিরে জামাত বলে দিয়েছে ইনশাআল্লাহ। আপনারা আশা রাখেন। যুবক ভাইদেরকে আমি আশা এতটুকু বলবো, আপনাদের জন্য অনেক কর্মসূচি বাংলাদেশ জামায়াতে ইসলামী গ্রহণ করেছে। এই বেকারত্ব দূরীকরণের জন্য অনেক কর্মসূচি, সব কথা এখানে বলা যাবে না। আসুন, আল্লাহ উপরে রেজেকের মালিক আল্লাহ, কেউ চাকরি বাদ দিয়ে বেকার কেউ থাকবে না বাংলাদেশে ইনশাআল্লাহ। এই জন্য যুবক সমাজদেরকে আমি এগিয়ে আসার জন্য উদ্যত্ত আহ্বান জানাচ্ছি। সর্বোপরি এলাকার যারা দোকান, যারা আমরা সুধী ভাই, আপনারা সহযোগিতা করবেন, দোয়া করবেন, এই বাংলাদেশ যেন একটা আগামীতে মানবিক বাংলাদেশ তৈরি হয়, চাঁদাবাজ মুক্ত, টেন্ডারবাজি মুক্ত বাংলাদেশ গঠন করা হয়। এই জন্য আগামী নির্বাচন এটা একটা ব্যালট যুদ্ধ। আমাদের এই ব্যালট যুদ্ধ যেন কেউ ছিনতাই করে আমাদের ভোটকে ছিনতাই করে না নিতে পারে, এই জন্য অতন্দ্র প্রহরীর মতো আমাদেরকে পাহারা দিতে হবে। আসুন, কথা বেশি না বাড়িয়ে আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে সকলের কাছে দোয়া চেয়ে আমি আমার কথা এখানে সংক্ষিপ্ত করছি। সকলকে আমি আপনাদেরকে যারা আসছেন আপনাদেরকে আমি ধন্যবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।